বুদ্ধিমত্তার কাজ হবে এক এক করে খেলুন।
তাওহিদ হৃদয় বলছেন এক করে খেলবো না, মিড উইকেটের উপর দিয়ে উড়ে উড়ে অনেক দূরে ছক্কা দিয়ে ওভারটা শেষ করলেন।
মুখের উপর যে আলোটা পড়ছে সেটার কারণ হচ্ছে রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছি আর মাথার উপরের আকাশটা অন্ধকার। আলো ফোটার সাথে সাথেই বাংলাদেশ নেমে যাবে। বাংলাদেশ সময় সাড়ে ছয়টায় শ্রীলঙ্কার বিপক্ষে এবারে T20 world কাপের প্রথম ম্যাচে। সেই ম্যাচে ধারাভাষ্যকার হিসেবে কাজ করছি আইসিসির অফিসিয়াল বাংলা ফিডে, বাংলা ধারাভাষ্য ফিডে। সুতরাং একটু আগে আগে উঠতে হয়েছে, গন্তব্য টফি। দেখা যাক আজকে বাংলাদেশ কি করে মাঠে। এই রুমে বসেই আমরা কমেন্ট্রি দেই। এখানে মাঠের লাইভ ফিড, প্রডিউসারদের ফিড সব কিছু আমরা শুনি, শুনে আমরা সেটা ফলো করে কমেন্ট্রি দেই। আজকের কমেন্টেটরদের লিস্ট। রানা মোবাইল টিপাটিপি করতেছে, এই কাজই করে সে। এই মুহূর্তে জেসি আর সমন্বয় কমেন্ট্রিতে আছে এবং অ্যাড হচ্ছে ইয়েতে, টফি অ্যাপে, কিন্তু ফিড দেখে আমরা কমেন্ট্রি করে যাচ্ছি, যেটা টফি অ্যাপে একটু পরে আসবে।
বুদ্ধিমত্তার কাজ হবে এক এক করে খেলুন।
তাওহিদ হৃদয় বলছেন এক করে খেলবো না, মিড উইকেটের উপর দিয়ে উড়ে উড়ে অনেক দূরে ছক্কা দিয়ে ওভারটা শেষ করলেন নয় ওভারে আটান্ন তিন উইকেটে।
অধিনায়ক হাসারাঙ্গা হয়তো ভাবছিলেন এগারো রান প্রয়োজন, শেষ ওভারে বেশি স্নায়ু চাপ নিতে পারেন এমন বোলারকে রাখবেন, কিন্তু শানাকা তিনি নিজেই প্রথম বলে চাপটা নিতে পারলেন না।
এবং এটা মাহমুদুল্লাহর চাইতে ভালো কে জানতে পারে। সমন্বয়, আপনি সেই প্রসঙ্গটা এনেছেন এবং আবারও মাহমুদুল্লাহ জানেন শেষ রানটা হওয়া পর্যন্ত ক্রিকেটের শেষ কথা বলে কিছু নেই।
হার্টবিট বেড়ে গেছে এখন আমার, সিরিয়াসলি। সমস্যা নেই, সমস্যা নেই।
হয়েছে কিনা
কি করবেন দাসুন শানাকা? লাস্ট বল ডাউন the উইকেটে সে হাঁকিয়েছেন। মিড অফে ওয়ানিন্দু হাসারাঙ্গা ডিরেক্ট হিট হলে আউট হয়ে যেতেন। ওভারথ্রো দ্বিতীয় রানের জন্য মাহমুদুল্লাহ রিয়াদ যাচ্ছেন দৌড়ে। বাংলাদেশ ম্যাচটা জয় করে নিয়েছে। I C C Men's T twenty World Cup twenty twenty-four live ধারাভাষ্য শুনছেন টফি থেকে। বাংলাদেশ I C C Men's T twenty World Cup U S A West ইন্ডিজে প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে দুই উইকেটে জয় করে নিয়েছে।
অনুভূতি
নাইস,
এক শব্দে জাস্ট নাইস। ওকে ফাইন, ওকে ফাইন, এক শব্দে অনুভূতি।
এক এক শব্দে বলে নাইসই বলতে হবে।
বাংলাদেশ ম্যাচ জিতছে, কেমন?
কলিজা হাতে নিয়ে কি যে একটা দুর্দান্ত অবস্থায় ছিলাম।
এটা এক শব্দে দুর্দান্ত অবস্থায় ছিলাম।
ওকে, এক শব্দে
এটা ভালো ছিল না?
ওকে, এক শব্দে।
আমাদের
আবারও চলে যাই তানভীর ভাই, এক শব্দে বাংলাদেশ জিতছে, অনুভূতি?
কি খুশি খুশি
খুশি। ওকে সোহানা,
আনএক্সপেক্টেড,
আনএক্সপেক্টেড।
এইটাই ভুল, এই কথাটাই ভুল।
আবার আবার দ্বিতীয় দ্বিতীয় সুযোগ,
ভেরি ডিজায়ার্ড।
ডিজায়ার্ড। ওকে, এক শব্দে।
এক শব্দে?
আচ্ছা, এক বাক্যে বলা যেতে পারে।
এক বাক্যে অলমোস্ট হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল, বাট we are happy.
শব্দের বেশি যেতে পারবো, একটু এক শব্দের বেশি যেতে চাই।
অ্যাবসলিউটলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমন্বয় আবার এক শব্দের বেশি যেতে চাচ্ছে।
সেটা হচ্ছে তানভীর ভাই যেটা বললো, খুশি, আমরা সবাই খুশি। এখন আরো ম্যাচ বাকি আছে।